হসপিটালের দূষিত পানি পরিশোধন করার জন্য ওয়েস্ট ওয়াটার ডিসইনফেকশন প্লান্ট স্থাপন করেছি, যেটা আপনাকে এখন ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে কালেকশন ট্যাঙ্ক, যেখানে ল্যাব, ওটি এবং ওয়াশের এই তিনটে জায়গার পানি একসাথে হয়ে এই কালেকশন ট্যাঙ্কে এসে জমা হবে। হচ্ছে কালেকশন ট্যাঙ্ক, মানে ব্লোয়ারের সাহায্যে বাতাস দেওয়া হচ্ছে, তারপরে পাম্পের সাহায্যে পানি পরবর্তীতে ডিসইনফেকশন যে ট্যাঙ্ক আছে, ডিসইনফেকশন ট্যাঙ্কে 1% সোডিয়াম হাইপোক্লোরাইট মিশ্রিত করে পানিকে জীবাণুমুক্ত করা হচ্ছে। এখানে কেমিক্যাল এবং পানি মিক্স করার জন্য এখানে বাতাসের সাহায্য নেওয়া হয়েছে এবং পরবর্তীতে পরিশোধিত পানি, জীবাণুমুক্ত পানি অ্যারেশন ট্যাঙ্কে আসছে। অ্যারেশন ট্যাঙ্কে এসে এখানে বাতাস মিশ্রিত হয়ে তারপরে ওভারফ্লো লাইন দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, ড্রেনে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এখানে ডিসইনফেকশন করার জন্য আমরা ক্লোটেক ব্যবহার করছি। এবং এই পরিশোধিত পানি পরবর্তীতে পাইপলাইনের সাহায্যে পিছনে ড্রেনে ছেড়ে দেওয়া হচ্ছে।